বসন্ত এসে দাঁড়ায়েছে দ্বারে, কিন্তু বসন্ত বড় চঞ্চলা, আসে ক্ষণিকের তরে। রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষণিকা কাব্যগ্রন্থের কবিতা অতিবাদ। আজ বসন্তে বিশ্বখাতায় হিসেব নেই কো পুষ্পে পাতায়, জগৎ যেন ঝোঁকের মাথায় সকল কথাই বাড়িয়ে বলে। ভুলিয়ে দিয়ে সত্যি মিথ্যে, ঘুলিয়ে দিয়ে নিত্যানিত্যে, দুধারে সব উদার চিত্তে বিধি বিধানে ছাড়িয়ে চলে। আমারও দ্বার মুক্ত পেয়ে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা। প্রিয়ার পুণ্যে হলেম রেয়াজ, একটা রাতের রাজ্যাধিরাজ, ভাণ্ডারে আজ করছে বিরাজ সকল প্রকার অজস্রত্ব। কেন রাখবো কথার ওজন, কৃপণতায় কোন প্রয়োজন, ছুটুক বাণী যোজন যোজন উড়িয়ে দিয়ে নত্য সত্য। চিত্ত দোয়ার মুক্ত করে সাধুবুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা। হে প্রেয়সী স্বর্গদূতী, আমার যত কাব্যপুঁথি তোমার পায়ে পড়ে স্তুতি, তোমারই নাম বেড়ায় রুটি। থাকো হৃদয় পদ্মটিতে, এক দেবতা আমার চিতে, চাইনে তোমায় খবর দিতে আরও আছেন 30 কোটি। চিত্ত দুয়ার মুক্ত করে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা। ত্রিভুবনে সবার বাড়া, একলা তুমি সুধার ধারা, উষার ভালে একটি তারা, এ জীবনে একটি আলো। সন্ধ্যা তারা ছিলেন কে কে, সেসব কথা যাব ঢেকে, সময় বুঝে মানুষ দেখে তুচ্ছ কথা ভোলাই ভালো। চিত্ত দোয়ার মুক্ত রেখে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্যি কথা। সত্য থাকুন ধরিত্রীতে, শুষ্ক রুক্ষ ঋষির চিতে, জ্যামিতি আর বীজগণিতে কারো এথে আপত্তি নেই। কিন্তু আমার প্রিয়ার কানে এবং আমার কবির গানে পঞ্চস্বরের পুষ্পবাণে মিথ্যে থাকুন রাত্রি দিনেই।
চিত্তদুয়ার মুক্ত রেখে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা। ওগো সত্য বেটে খাটো, বীণার তন্ত্রী যতই ছাঁটো, কণ্ঠ আমার যতই আঁটো, বলবো তবু উচ্চ সুরে, আমার প্রিয়ার মুগ্ধ দৃষ্টি করছে ভুবন নূতন সৃষ্টি, মুচকি হাসির সুধার বৃষ্টি চলছে আজি জগৎ জুড়ে। চিত্তদুয়ার মুক্ত রেখে সাধু বুদ্ধি বহির্গতা, আজকে আমি কোনো মতেই বলবো না কো সত্য কথা।